সে তো হবেই বন্ধুরা, আড়াই বছর অন্য ঘরে শুয়েছে, সুযোগের সদ্ব্যবহার করে দিয়েছে। ক্যামেরা অন দেখেছে পম। চলো মেন কোর্সে। অবশ্যই করে ওয়ান্স এগেন শুভ মকর সংক্রান্তি, ভালো থাকবেন। চলুন। দাদা আমার বড্ড ভালো, লোকের ভালো করে। না, এখানে এই লাইনটাতে আমি দাদা যেহেতু গানের মধ্যেই আছে দাদা শব্দটা, যার কারণে দাদাটা আমি বললাম। অ্যাকচুয়ালি আজকে আমার ভিডিও হ্যাঁ হ্যাঁ একটু রসবোধ, একটু রসালো টাইপের হবে। আমি জানি আপনারা আমার সমস্ত কিছু না ভালো মন্দগুলো অ্যাপ্রিসিয়েট করবেন কেন, যেমন রিলসটা এত স্বতঃস্ফূর্ত আমি সাড়া পেয়েছি, ওহ দারুণ। আর সবচেয়ে বড় কথা দেবলীনার বিষয়, সত্যি করেই তো আজকে ও মুখ বন্ধ করলেই আমরা আপসে আপ মুখ বন্ধ করে নেব, কিন্তু ও তো মুখ বন্ধ করতে চাইছে না, কারণ ও তো লাইমলাইটে থাকতে চাইছে, ও তো প্রচারের আলোয় থাকতে চাইছে না। গত ভিডিওটা সম্পর্কে আজকে আমার এই ভিডিওতে কোনো বক্তব্য নেই, জাস্ট বললাম আপনারা সুন্দর অ্যাপ্রিসিয়েট করেছেন, বুঝতে পেরেছেন হ্যাঁ যে মিসম্যাচ হয়েছে, জলে তেলে কখনো ম্যাচ খায় না। দেখুন আমরা সবসময় চাই আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে ছেলেরা ভালো একটা চাকরি পাক, মেয়েরা আরেকটু বাপের বাড়ির থেকে আরও ভালো ঘরে তার স্বাচ্ছন্দ্য সচ্ছলতা যেন পায়। অবশ্যই করে ও বলছে না লেভেল, লেভেলের কথা বলছে। লেভেল বলতে গিয়ে ওর ভাইয়ের কথা বললো যে সেন্ট জেভিয়ার্সে পড়ে, তারপর ও সন্তানের ন্যায় দেখছে, তাহলে তো ও ব্যাপারটা বুঝবে যে একটা ফ্যামিলিতে হুম জিরো থেকে শুরু করলে যেই পরিস্থিতি। তাহলে ও এখন বলতে চাইছে যেহেতু প্রবাহদের পরিবারটাকে হাইলাইট করার চেষ্টা করছে মানুষের যে মিসম্যাচ হয়েছে, ওরা একটুখানি হাই ফাই, সেখানেও ও দিদি ওই যে <laughs> দিদি কুটনি দিদি বলেছিল হাই ফাই মানে ওদের কোনো এটা পয়সা নেই, ওরা পৈতৃক সম্পত্তি এরকম। আমি আজকে দেবলীনাকে নিয়ে বলছি না, বলছি যে মিসম্যাচ হয়েছে এবং সেটা ও বুঝতে পেরেছে, আর বুঝতে পেরেই এরকম একটা কর্মকাণ্ড ঘটিয়ে ওর দিকে জনপ্রবাহটা নিয়ে আসার চেষ্টা করেছে, যেটা কখনোই সম্ভব নয় না, মানুষকে এত ঘোল খাওয়ালে হবে। চলো আজকে তো আমি সেই লেভেলের ভিডিও, হ্যাঁ বন্ধুরা, বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো। যাই হোক, এখানে বন্ধু নিয়েও কিছু না, চলে আসি মেন কন্টেন্টে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। থাম্বনেলে দেখেই বুঝেছো না আজকে, হ্যাঁ পমপম যদি মারুর বরের নাম হয়, তাহলে আজ থেকে আমাদের সর্দির বরের নাম মামাম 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 মামাম। হুম, না না দাদা না, আমার ভাই বলে ডাকতেই পারি, তাই না? তাহলে চলো মূল স্রোতে যাই, মানে মূল বিষয়বস্তুতে ঢুকি। আচ্ছা, এই যে মামাম, মানে ছর্দির বরের নাম আজ থেকে মামাম, এই যে মামামের সবসময় মানে হাতের কাজটা সে সুন্দর মতন জানে। এই দেখো বাজে দিকে নিয়ে যাওয়ার তোমাদের সব সময় একটা প্রবণতা দেখেছি। আরে ও তো হাত চালায় বেশি মলে, দেখো ওর জিনিসপত্র দেখো, ও তো সবসময় চুপ করে দাঁড়িয়ে থাকতে পারে না, যখন ক্রেতারা আসে হ্যাঁ তখন তাকে কি করতে হয়, তখন ওই হাত দিয়ে সমস্ত খুলে চাদর যাই যাই যেই ডিপার্টমেন্টে থাকুক সেটা তো হাত চালাতে হয়, তাই ও হাতটা ভালো চালাতে পারে। তা বলছি কি, হাতটা যে ভালো চালাতে পারে সেটা তো আজকে পুরো পরিষ্কার।
ইচ্ছা করে কাটেনি জায়গাটা। হ্যাঁ অ্যাকচুয়ালি কী বলুন তো, দেখুন আপনারা কিন্তু বাজেভাবে নেবেন না, এর ব্যাপারটা আমি উপলব্ধি করছি। আমি যদি আপনাদের বুঝিয়ে দিই তাহলে আপনারাও উপলব্ধি করবেন যে সত্যি করেই এই সুযোগটা ও হাতছাড়া করলো না কেন। আবার অন ক্যামেরা, ক্যামেরা অন, ও জানে <laughs> দাদা দাদা না ভাই, মামাম মামাম। যাই হোক চলো, যেটা হচ্ছে আমাদের বলেছে ওর দুঃখের কাহিনী, মানে ও তো আর বলতে পারে না, তা ওর বউ বলেছে যে নাসিকা গর্জনের জন্য ওকে আড়াই বছরের মতন, এখন কত বছর জানি না, ওর মুখ দিয়ে আড়াই বেরিয়েছে, ওকে অন্য ঘরে ট্রান্সফার করে দিয়েছে। তা ও তো এই হাতের কাজগুলো তো বাড়িতে করতে পারে না। <laughs> সরি, একটু বলতেই হবে, তুমি অন্যের বিষয় এত বলো আর তোমার বিষয়ে সুযোগ পেয়েছি সুবিধা করে বলবো নি কেন? তা চলো, তা কী হয়েছে, সুযোগ পেয়েছে যে আমাকে তো বাড়িতে সুযোগ দেয় না, তাহলে আমি এই জায়গাটা সুযোগ পেয়েছি। মনে আছে বন্ধুরা, এ লোকের সম্পর্কে বলতে গিয়ে লাগাম ছাড়া বলে, দাড়ি কমা ফুল স্টপ মানে না। কিছুদিন আগেই ওই কম্বলের তলায় কীরকম করছিল না, এই তুমি কোথায় হাত দিয়েছো বলবো, মানে এদের ওই মানে শেষ লগ্নে মানে ফুস করে জ্বলে ওঠা, দেখলেন না রিলসটা? এইটা রিলস, এটা হচ্ছে মানুষ আয় আমাকে ওই যে আবেল মুঝে মার, মানে আমার বরকে আমি ছোট দেখাবো, আর ও কিন্তু ওর বরকে ভীষণভাবে খাটো দেখায়। আপনি বলুন না, ও যেইভাবে দাপাদাপি করলো, যার উপর দাপাদাপি করলো, সেখান থেকে কোনো রকম সারা শব্দ পেলেন না। এইটাই হচ্ছে আমাদের মামাম মামাম মামাম, হ্যাঁ মামাম। পমপম যদি মারুর বরের নাম হয়, তাহলে ছোটদির বরের নাম আজ থেকে মাম্মাম। কি করলো বন্ধুরা, হ্যাঁ সব ঠিক আছে, তোরা গেছিস আনন্দ করেছিস, তোরা তোদের কাল অসুস্থ, তোরা মন্দিরে যাবি না যাবি না, ঠিক আছে সব মানলাম, কোনো কিছুই মানে ভুল এখনো পর্যন্ত। ওই কাঁকড়া চিংড়ি আরও সব আমি জানি কে খাওয়াচ্ছে, গিয়ে তো অর্ডার দিয়ে দিয়েছি, দেখো এইটা তো হবেই, সোনা দিয়েছে, তা সোনা দীপ ভাইকে তো সোনার মতন করেই রাখবে। যাই হোক, ওইটা কথা না, ওইটার বিষয় আমি কিচ্ছু বলবো না, এনজয় করো ভাই, এনজয় করো। কিন্তু এই বদামিটা, এই যে আমাদের মাম্মাম কি করে করলো, মাম্মাম কি করলো, ক্যামেরা অন, হ্যাঁ যেই বরকে এরম করে ধরলো, বর বললো ও বাবা আমাকে তো শুধু দিলে পাং পম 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 পম, ওর নাম ওর নাম মাম মাম, এটা কি অসভ্যতামি। হ্যাঁ ছ্যাবলামোর একটা মানে লিমিট আছে। এর বরটা থার্টি টু অল আউট সব সময়, আর কি ভুল ভ্রান্তি। হ্যাঁ বাইশে জানুয়ারি স্বামীজির জন্মদিন, হ্যাঁ কুলাঙ্গার, আর ওর বউ বলে হ্যাঁ। এটা আমি বলছি না, আমাদের এই ওয়াইটিতে যে সমস্ত ব্লগাররা আছে তাদের সব ব্লগারদের আমি বলবো না, বেশিরভাগ ব্লগারদের মানে চিমটি দিন কিচ্ছু বেরোবে না, বাহ্যিক জ্ঞান নেই, সিভিক সেন্স নেই, আউট নলেজ নেই, যে জিকে নেই, বুঝতে পারছি? নাহলে বারোই জানুয়ারি কখনো বাইশে জানুয়ারি হতে পারে, যেখানে ওর বউয়ের জন্মদিন চোদ্দোই জানুয়ারি, তাই তো?
তাই না? উইশ করি, যতই হোক দেখো এর জন্যও তো আমি একটা ভিডিও করতে পারছি, তাই না? দিনের শেষে তো একটা রেভিনিউ জেনারেট হবে, তাহলে বার্থডেটা উইশ করতে পারি। Belated many many happy returns of the day, happy birthday আমাদের মন্দিরার ছর্দি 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 ছর্দি। যাকে আবার ফিরে আসি আমাদের মাম্মাম দার কাছে, দাদা না যাই হোক মাম্মাম দা বললে বেশ ভালো লাগে। অ্যাকচুয়ালি এ মানে পপুলার হয়েছে রিম্পার মুখ থেকে। রিম্পা বলে না দাদা, হ্যাঁ নো নমস্কার, তাহলে রিম্পার মাম্মাম দাদা, এটা বলে ঠিক আছে না? একদম যথার্থ অ্যাপ্রোপ্রিয়েট। যাই হোক, এ আড়াই বছর ধরে আলাদা শোয়, এখন শোয় কিনা জানি না, কিন্তু এই সমস্ত সাপ মোচন বিছানা মানে এক হওয়ার জন্যে তাকে একটা নাটক করতে হয়েছিল। কি নাটক না, আমার বর আমাকে এইরকম একটা ভাষায় মানে সম্ভাষণ করেছিল, হ্যাঁ ওই লাল নীল হলুদ সবুজ নীল, হ্যাঁ হ্যাঁ সবই বুঝেছে। তারপরে আমরা জানতে পারলাম যে আমার বর বলেছে আমার দেওয়া সিঁদুর, শীতের সিঁদুর আর হাতে শাঁখা পলাটা তুমি খুলে ফেলো। ও খুলে ফেলেছিল। অ্যাকচুয়ালি ও একটা নতুনত্ব কিছু করতে গেছিলো, যেই নতুনত্বটা <laughs> আজকের ব্লগে দেখতে পেলাম, ব্লগ চ্যানেলটার থেকেই দিচ্ছে, কন্ট্রোভার্সি থেকে দিচ্ছে না। মানে ও প্রচুর চেষ্টা করেছে, প্রচুর চেষ্টা করেছে ব্লগ চ্যানেলটাকে দাঁড় করানো। আহারে, আচ্ছা এর দর্শকরা একের অধিক দেখে না? যেমন ওই বাচ্চার বাবার যারা দর্শক, যারা একনিষ্ঠ ভক্ত, তারা বলেছিল যাই হোক একের অধিক দেখবো। তারা তো মানে জানেই না বাচ্চার বাবা সারাদিনে কি করছে। মানে এইরকম ওর দর্শকরা দেখে না একের অধিক, মানে ব্লগ চ্যানেলটাকে তো দাঁড় করাতে পারলো না বন্ধুরা, এই জন্য বলছি। যাই হোক, তাহলে এই ব্লগ চ্যানেলে কি দেখাচ্ছে এইগুলো? হ্যাঁ, নোংরামো দেখানোর জায়গা শুটিয়ে লাল করে দেবো। হুম, তুমি ওই মন্দিরা আর সোমনাথ হতে যাচ্ছ? হুম, বাইশে জানুয়ারি স্বামীজির জন্মদিন, হুম, বারো তারিখের ব্লগ দিল চোদ্দো তারিখে, বুঝলেন কি না? তাহলে এইভাবে দিচ্ছে, বোঝাই যাচ্ছে। যাই হোক, সব ঠিক আছে। যেইভাবে রিলস করেছে ও নিজেকে মন্দিরা আর যেটা খাটে শুয়ে রয়েছে তাকে সোমনাথই ভেবে করেছে। সোমনাথ তো রিলস টিলসে সুন্দর করে, যাই হোক প্রশংসা না, সমালোচনা করতে যখন বসেছি, হ্যাঁ ভালো দেখলে তো বলবো। তাহলে ও কি মনে করলো? হ্যাঁ, যা করলো সত্যি করেই একদম সুপার ফ্লপ, মানে ইচ্ছা করে ওরা এইসব করতে চাইছে। তা করছিল করছিল সব ঠিক ছিল, ওই শুয়ে শুয়ে ওই যে বলছে না গিজারটা খারাপ, লোক এসছে, তখন সেই সুযোগ মানে ক্যামেরা অন, আমাদের মাম্মাম দাদা মানে রিম্পার মাম্মাম দাদা কি করে পং পং করে একটা কাজ সেরে নিল। ধিক্কার, ছে, অসভ্যতামি না? স্বামী স্ত্রী হয়েছে হতেই পারে এইগুলো, তবে এইগুলো তাহলে আর মানে কেন বলে রেখে ঢেকে এইগুলো? হুম, নারীর ভূষণ লজ্জা, এরা ওপেন টু অল করছে, মানে নে আমাদের দিয়ে দিচ্ছি সমালোচনা করার জন্য কন্টেন্ট ছুড়ে দিচ্ছি, নে তোরা বল।
যার জায়গা হয় না খাটে, সে গিয়ে পম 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 পামাম মামাম মামাম করছে। একদম নোংরামো বন্ধুরা, একদম নোংরামো, এটাকে একদম সমর্থন করা যায় না। এইগুলো জাস্ট নোংরামো হচ্ছে। যাকে আড়াই তিন বছর ধরে খাটে জায়গা দেয়নি শুধুমাত্র নাসিকা গর্জনের জন্য, সে এখন দেখাচ্ছে এইগুলো, সুযোগ পেয়েছে পটম করে করে দিয়েছে। সত্যি না, দেখো এই জায়গাটা কাটেনি, মানে এইটা নিয়ে তোমরা আলোচনা করো, মানে বলেই রয়েছে আমি এরকম শোবো, তুমি এই সুযোগে পং করে দেবে। আরও মানে সেই বাসে দেখবেন, আগে যখন আমরা কলেজে পড়তাম বাসে করে যেতে হতো না, আমার বাড়ির কাছেই কলেজ, মানে ওই ওই সময়কার বয়সের কথা বলছি। দেখবেন ছেলেগুলো মানে ছেলেগুলোর থেকে বুড়োগুলো পিছনে এসে দাঁড়াতো আকাম করার জন্যে। আমার মনে হয় ওই রকম একটা সুযোগ পেয়ে সেই সুযোগের সদ্ব্যবহারটা করে দিয়েছে, বুঝেছেন? একদম ওই বাসে বদা ব্যাটাগুলো ওঠে, যেগুলো বদা কাম করার জন্যে লেডিসের পিছনে গিয়ে দাঁড়ায়, সেই রকম ওর চোখ মুখ, ইস জঘন্য নোংরামো। এইগুলোকে কখনোই সমর্থনযোগ্য নয়, সমর্থন করা যায় না। একেই তো রিলসটাতে বরের যে মানে কোনো রকম মানে সারা সপ্তাহ উত্তেজনায় সাড়া দেয় না, সেটা তো পুরো বুঝিয়ে দিল। মানে জোর করে হাত ধরে মানে টেনে নিয়ে যা কিছু করার, তারপরে কি করছে, বলছে হচ্ছে না, ব্যাপারটা হলো না, আমরা এমন কিছু এখানে করে যাব, এমন কিছু স্থাপন করে যাব যেটা মোটামুটি এক মাস ধরে কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট করে খেতে পারে। আর কি করলো, বরকে বললো একদম তুমি ইয়ে করবে, একদম পম করে ইয়ে করে দেবে। আর সেটা ও কাটেনি, এত বড় নোংরা, ও বোঝেনি, ও দেখেনি যে এই জায়গাটা এরম করেছে। হুম, তাহলে তো বলতেই হয়, তুমি যখন কাটোনি তার মানে তুমি কত বড় নোংরা। হ্যাঁ, এইগুলো দেখানোর জন্যে তুমি বরকে পাশে বসেছো। আর ও তো থার্টি টু অল আউট, স্বামীজির জন্মদিন বাইশে জানুয়ারি করে দিল, কত বড় না, এটা সামান্য ভুল না। একজন মানে কমেন্টস করেছে এই সামান্য ভুল না, না এটা মারাত্মক ধরনের ভুল। স্বামীজি ন্যাশনাল হিরো, শুধু ন্যাশনাল না ইন্টারন্যাশনাল হিরো, আমাদের ভারত থেকে রিপ্রেজেন্ট করেছে সব বিষয়ে। তার জন্মদিন ভুল করে ভুললে কেউ ভুলবে না, ভুল করেও ভুলবে না। তাহলে এই তো অবস্থা বন্ধুরা, কি বলবো বলুন। আর সুযোগ সন্ধানী, হ্যাঁ সুযোগ সন্ধানী না, আমি বলে যাচ্ছি, এরা পরিকল্পিতভাবে এইগুলো করছে যে আমরা এসেছি, এমন তো না যে ঘরে এইসব করার সুযোগ পায় না। যদিও ওই আড়াই বছর ধরে পাশের ঘরে শোয়, ও তো সমস্ত কিছু সিঁদুর ওর হাত দিয়ে পরে চুমা চাটি খেয়ে বললো এখন আমরা হেব্বি আছি, ভীষণ ভালো আছি, ভীষণ ভালো আছি, মানে আমাদের ভেবে নিতে বলছে। তারপরে এসে এই নোংরামিগুলো কি মানায় বন্ধুরা? হ্যাঁ মানায়? দেখবো তো ওর ওকে যারা মানে সাপোর্ট করে তারা এই বিষয়টা নিয়ে বলে কিনা। একজনকে দেখলাম খুব বলছে তোমরা ইয়ে করে যাও, যারা হিংসা করার যারা জ্বলার জ্বলবে। সত্যি করেই হাসি লাগে না? হ্যাঁ, ও সবাইকে সমালোচনা করে, ও সবার নোংরামো নাকি খুঁজে বেড়ায়।
তখন সেইগুলো হিংসা জেলাসি হয় না। ওকে নিয়ে কেউ ভিডিও করলে তখন হয়ে যায় হিংসার কারণ। ওর সাথে মন্দিরার ভাব দেখে নাকি সবাই জ্বলে পুড়ে খাক হয়ে যায়। সত্যি করে তাই? হ্যাঁ, আমি তো অপেক্ষা করছি সেই দিনটার জন্য, যেই অবস্থাটা এরা মালুর করেছে, এই অবস্থাটা নয় মন্দিরা নয় এই ছর্দিরা আমরা দেখতে চাই। আর খুব তাড়াতাড়ি দেখব। এইখানকার কর্মফল এখানেই পেতে হয়, খ্যাতের চাকা খ্যাতেই ভাঙে, বোঝাতে পারলাম? খ্যাতের চাকা খ্যাতেই ভাঙে। কিন্তু আমার অবাক লাগছে এই ছর্দির মাম্মাম বটটা মানে কিভাবে নোংরামো অন ক্যামেরা করছে। তারপরে তো বাবা যা খাওয়া দাওয়া সে আমরা জানি, স্পন্সর বলছে না কি credit goes to Mandira Somnath, হ্যাঁ সেটা একশো বার এই মন্দিরা দিয়েই তো বইয়ের পরিচিতি বেড়েছে। হ্যাঁ, আর একজনদের বিক্রি করে তিন বেলা খেত, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার, আরে এমএসএল। তারপরে বলেছে যাও তুমি একেবারে এমএস ফ্যামিলির হয়ে ময়দানে নেমে যাও, ওর মাথা তোমার কাঁধে নাও। তারপর আর ঘুরে তাকাতে হয়নি। কিন্তু দেখুন এত কিছু করার পর ওর কিন্তু ভিউজ বাড়েনি। ও যে ও যেটা পরিকল্পনা করে গেছিল, যে প্ল্যান করে গেছিল যে আমাদের এই মন্দিরা সোমনাথের সাথে ঘুরে একই জিনিস ছাড়ছে, ওর ভিউজ দেখুন আর ওর ভিউজ দেখুন, তাহলে ওইটাই, বুঝেছো? ও খুকি ও খকু, হ্যাঁ এইটাই হচ্ছে ব্যাপার। হুম, যতই তুমি এইসব নোংরামি করে আমাদের উত্তেজিত করো, আমরা তো বলবোই ভাই, আমরা তো বলবোই, এই নোংরামো কখনোই উচিত না সাপোর্ট করা। এই অন্ধ সাপোর্টাররা এটা নিয়ে কি বলবে? হ্যাঁ, নোংরা। চলো বন্ধুরা, বেশি বড় করলাম না, কারণ এইটা দেখে আমার অবাক লেগেছে। আমি এইটাই ওই যে হাত নাড়াটা করতে করতে পাং এইটাকেই একটু ভিডিও আকারে দিয়েছি, নিশ্চয়ই অ্যাপ্রিসিয়েট করবেন। চলো আজকে এইটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে রাত্রে। আর আমাদের এখানে সতর্পল্লীতে বিশাল মেলা বসে, ফুলটা উঠে গেছে, মানে বেশ কিছুদিন ফুলের টা থাকে, জানি না, অবশ্যই ক্যামেরাবন্দি করব যদি মানে থাকে। আর গুটিকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো।